আমি মাঝে মধ্যে বলতাম, আপনাদের খুব খারাপ লাগতো কথাটা, এই যে মার্চ ফর গাযা, কয়েকজন তো আমার পারে না ইহুদি বানাই ফেলতে। আমাদের এটা দিয়ে আমার লাভটা কি? গাজাওয়ালাদের লাভ হয়েছে না আমাদের লাভ হয়েছে? হ্যাঁ, মার্চ ফর গাজাতে কি কি লাভ হয়েছে একটু বলেন তো? কিচ্ছু হয় নাই। গাজার মানুষরা কি এখনো মরতেছে না? গাজার মানুষদের বিরুদ্ধে আমাদের কি করার, আমাদের যা করার তা কি করছি? পর মার্চ ফর গাযা করে ভুলে গেছি যে একটা কাম করে ফেলেছি। ওখানে এখনো আপনার ইয়া দরকার, টাকা পাঠানো দরকার, গরিব ওখানে যারা খাবার পাচ্ছে না, নেগোসিয়েশন করা দরকার, আলোচনা করা দরকার কিভাবে সেখানে খাবার পাঠাইতে পারে। মার্চ ফর গাযা যেমন করেছেন, আপনার মার্চ ফর সুয়াইদাকে যদি করতে হয় এটা করবেন, কিন্তু এটা তো শরীয়ত বলে না বলে করতে বলতেছি না আপনাকে। আমি যদি কোনো এখন অন্য কারোর জন্য মার্চ করতাম তো আপনি বলতে পারতেন যে আপনি ওইটার জন্য করছেন কেন? কিন্তু শরীয়তে এই মার্চ সিস্টেমটাই নাই। এই মার্চ সিস্টেমটা হচ্ছে সেনাবাহিনীর কাজ। এই মার্চ আছে, সেনাবাহিনী মার্চ করে না, সামনে যায় না। মার্চটা হচ্ছে রাষ্ট্রের কাজ, মার্চটা হচ্ছে সেনাবাহিনীর কাজ। জনগণের এটা কাজ না। জনগণের কাজ হচ্ছে প্রত্যেককে সচেতন করে তোলা। সচেতনের পদ্ধতিটা হইলে তো বলার দরকার ছিল ওখানে, আমরা এখন থেকে আমরা দিনের দিকে ফিরে আসলে আল্লাহ আমাদের সাহায্য করবে। আল্লাহ বলছে না, আল্লাহর কথা হচ্ছে সত্যবাদী আর কি আছে? ওয়ালা ইয়ানসুরাল্লাহু মাই ইয়ানসুরু, যে আল্লাহকে সাহায্য করে আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবে। মার্চ ফর গাযা থেকে যদি কোনো ওরা ভুল করেও হোক যেটাই করুক করছে একটা, যদি এইটা হইতো যে এখন থেকে আমরা কেউ শিরকের দিকে যাব না, এটা তো কেউ মুখ দিয়ে বের করবে না, কারণ এটা বললে তো ঐক্য শেষ, মার্চ ফর গাজাই শেষ। প্রথম কথাই সবাইকে বোঝেন এটা কোন কথা, আপনি আমরা কি শিরিক করি নাকি? যদি তাদের মধ্যে যারা বড় পীররা আসছে জিজ্ঞাসা করতেন যে আপনার পীর কি কি পারে, দেখতেন যে সব পারে, আল্লাহ যা যা পারে তিনি সব পারে, এরকম বলে ফেলতো। ইসলাম কোনোদিন পীর ধরতে বলে নাই। আপনি যদি বলেন যে এই যে আপনি এত সুন্দর করে বান্দাই করছেন কবরটাকে, এটা তো বান্দাই করা হারাম, শিরকের মাধ্যম, এবং শিরক করা হচ্ছে। এই যে আপনি কুষ্টিয়া 12 শরীফ না 13 শরীফ, 12 আর না 12 শরীফ একটা আছে, নাকি 11 শরীফ না 11 শরীফ, ওখানে যাই বলেন যে এটাতে করছে এটা তো হারাম, আপনি কি আস্ত আসতে পারবেন? কিন্তু এটা বলবে কে? এইখানে জিহাদ কিন্তু মোটেই যায় না। এখানে কিন্তু একটা মার্চ ফর 12 আরা শরীফ হয় না, শুধু মার্চ ফর গাযা আমরা সবাই করতে পারি, কারণ বিরুদ্ধে কেউ নাই তো।
সবাই একমত। আচ্ছা বলেন তো, গাজার পক্ষে বিপক্ষে কি কেউ আছে বাংলাদেশে? এমনকি একটা হিন্দুও আছে বলে আমি বিশ্বাস করি না। কারণ সেও জানে যে এত মানবিক কারণে কইব যে গাজাকে মেরে ফেলছে, এতগুলি মানুষ মেরে ফেলছে, এটা আসলে মানা যাচ্ছে না। বুঝলেন না কথাটা? আমার মনে হয় না কোনো ইহুদি দালাল এদেশে বসে রয়েছে যে এটা বিশ্বাস করার জন্য। এইটা কেন ফাঁকা মাঠে গোল দিতে খুব সুবিধা, কিন্তু আপনি 12 শরীফের বন্ধ করতে পারেন কিনা দেখি, একটা মার্চ করেন তো দেখি আপনি সেরা বেটা হবেন। যে শরীয়তে আমরা মার্চ করতে বলি না, আমরা আবারও বলছি ইসলামী শরীয়তে এই জাতীয় মার্চ বৈধতা নেই। কারণ এটা কার দায়িত্ব? রাষ্ট্রের দায়িত্ব। ইসলামী শরীয়তে যে কাজগুলি মানুষের হাতে নিয়ে নেয় এটা বলা হয় জঙ্গিদের কাজ, এটা ইসলাম অনুমোদন করে না। জঙ্গি চিনার সহজ উপায় হচ্ছে যে দায়িত্ব আপনার নয় সে দায়িত্ব আপনি নিয়ে নেবেন, বুঝবেন যে আপনি জঙ্গি। এদেশে এটা বড় স্বাভাবিক নিয়ম। এই জন্য আমি বলবো না আপনাকে 12 আসে বা আপনি যদি ক্ষমতাবান হন আপনি সেটা করবেন, যদি ক্ষমতাবান না হন আপনি এটা করতে যাবেন না, এমনকি আপনাকে পাঠাইলেও যাবেন না, বলে আমি তার দায়িত্ব দিয়ে পাঠান নাই। আপনি ক্ষমতা একদম মরে গেলেও করবেন না। কেন করবেন না? আমি এই দায়িত্ব সাহেব দায়িত্বশীল ব্যক্তি নই, আমি এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি নই। কথা বুঝতে পারছেন? দেখেন শাইখুল ইসলাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব মদিনায় ছিলেন, দেখছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের চারপাশে উল্টাপাল্টা সব হচ্ছে। তিনি তার ওস্তাদকে জিজ্ঞাসা করেছেন, শেখ মোহাম্মদ আবেদ সিন্ধি অথবা হায়াত সিন্ধি, হায়াত সিন্ধিকে জিজ্ঞাসা করছেন, শেখ এগুলি কি হচ্ছে? শেখ বললেন যে ইন্না হাউলাই মুতাব্বারুম মা হুম ফি বাতিলুম মা কানু ইয়ামালুন, এগুলি ধ্বংসপ্রাপ্ত বাতিল যা করতেছে। কিন্তু শেখও কিছু করতে পারতেছে না। শেখে ধরে মারামারি করতে পারতো না, লোক ধরে এনে করে নাই। কোথায় গেছে? শাসকের কাছে। যা বলছে আপনি আমাকে সাহায্য করুন, এগুলি বন্ধ করুন, আপনি বন্ধ করলে করতে পারেন, আমি আপনাকে এলেম দিয়ে সাহায্য করব। তাই করেছে, কারণ তার হাতে তিনি ক্ষমতার অধিকারী ছিলেন না। বুঝে আসছে? মুসলিমে কয়জনে মিলে রাষ্ট্র পরিবর্তন করছেন, ওইখানে ধরে ধরে বিভিন্ন জায়গা ভাঙছেন, অমুক খানের ওইটা অমুক খানের ওইটা ভাঙছেন, পরের দিন আবার বানাই বলছে আপনি কি লাভ হয়েছে এটা দিয়ে? এই ভাঙার দ্বারা বদনামি হয়েছে আমাদের, সালাফিরা ভাঙছে। সালাফিরা কোনোদিন ভাঙে না, সালাফিরা মানুষের মন থেকে এগুলো উঠিয়ে দেয়। রাস্তার মধ্যে পথ ভাঙার কারণে কাজ নাই এটা। সালাফিরা ক্ষমতায় থাকলে ভাঙে, ক্ষমতা না থাকলে কি করে? মানুষকে বলে, তাদের ক্ষমতা কতটুকু বলে, বুঝতে হবে, শিখতে হবে, শিখতে হবে কাজটা কি করতে হয়। সালাফিরা জানে, তার লিমিটটা বুঝে, লিমিট ক্রস করে না কোনোদিন। আমার দায়িত্ব কতটুকু এটা আমি বুঝি। আমার দায়িত্ব হচ্ছে আমার ক্ষমতা অনুযায়ী, আল্লাহ আমাকে ক্ষমতার ভিতরে দায়িত্ব দিছে, আমি এর উপরে দায়িত্ব পালন করতে আদিষ্ট নই, আমি এটা করতেও যাব না। আমি যদি করে হচ্ছে বড় দায়িত্ব পাই, আমি বড় কাজ আমার করা দায়িত্ব না। এর আগ পর্যন্ত আমি বলবো শুধুমাত্র এই 12 শরীফ যদি আমার হাতে বলে আমার অনেক মানুষ আছে তাই বলে ভেঙে ফেলবো না, এটা আমার দায়িত্ব না। সবাই মিলে ওই ইয়াকে বলবো, ডিসি সাহেবকে বলবো যে ভাঙেন, অনুরোধ জানাবো, বলবো।
এমপি সাহেবকে বলবো, না ভাঙলেও দায়িত্ব আল্লাহ ওর কাছে দায়িত্ব নিবে, ভাঙে না কেন? আমি কি বুঝাতে পারছি? এই জন্য শিখবেন, যখনই কেউ দেখবেন যে ক্ষমতা হাতে নিচ্ছে, নিজের অতিরিক্ত ব্যয় করতেছে, যেখানে হোক, তখন বুঝবেন যে এটা আমার মানহাজের লোক না। মানহাজ চিনা সহজ, একদম সহজ। নিজের কর্তব্য বোঝা, আবার অন্যের কর্তব্য হস্তক্ষেপ না করা, এরা হচ্ছে মানহাজ। অনেকে বলবেন যে এটা নিস্তেজ করে ফেললো শরীরকে, নিস্তেজ করে দিল, এদের তারা তো আর কোনোদিন জিহাদ টিহাদ হবে না, জিহাদ ঠিক মতো ওদের দ্বারাই হবে, ওরা বুঝে কখন জিহাদ করতে হবে, তখন এদের দ্বারাই সবকিছু হবে। কিন্তু আপনারা যারা অকারণে মানে অপাত্রে কাজ করতেছেন, বিপদে পড়বেন, এগুলি পরবর্তীতে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। বুঝে আসছে কথাটা? তাহলে এরা কি করতো, এটার নাম দিত, অর্থাৎ তাওহীদুল ইবাদা প্রতিষ্ঠার বিরুদ্ধে চলাকে আকীদা নাম দিত, উল্টো আর কি। বুঝছেন কথাটা? যে আমাদের আকীদা নষ্ট করে ফেললো ওয়াহাবিরা, এটা হলো এই অবস্থা উনি বলছেন। হ্যাঁ।